বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্রী সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। দেখো, পাত্রীর নাম সুস্মিতা দে, কাস্ট জাতি O B C, D O B date of birth উনিশ প্লাস। তো পাত্রীর বয়স হচ্ছে উনিশ প্লাস। হাইট উচ্চতা পাঁচ ফুট, ওয়েট ওজন বাহান্ন কেজি। এডুকেশান শিক্ষা B A second year. Occupation পেশা, তিনি এখনও পড়াশোনা করছেন। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিতা। ফাদার পিতার নাম সুজয় দে। অকুপেশান বাবার পেশা, তিনি কোম্পানিতে চাকরি করেন। মাদার মায়ের নাম মঞ্জু দে। অকুপেশান মায়ের পেশা হচ্ছে তিনি গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যগণ, পরিবারে মোট চারজন সদস্য রয়েছেন। অ্যাজ গ্রুম নিডেড যেমন পাত্র চাই তা হলো আঠাশ থেকে একত্রিশের মধ্যে কোনো হিন্দু সরকারি চাকরিওয়ালা পাত্র বা বড় ব্যবসায়ী পাত্র চাই। হাবড়া, গোবরডাঙ্গা, বারাসাত, অশোকনগর, বনগাঁ, দত্তপুকুর, মসলন্দপুর এইসব এলাকার মধ্য থেকে। রিলিজিয়ান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। তো বন্ধুরা, এই পাত্রীর বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যদি এরকম কেউ থাকো যিনি এইসব চাকরি করেন বা বড় ব্যবসা করেন বা যেসব এলাকার নাম উল্লেখ আছে সেই সব এলাকা থেকে হন, তাহলে এই যে ইমেল অ্যাড্রেস দেখছেন তাতে আপনাদের ছবি সহ বায়োডাটা পাঠিয়ে দিন। ওনারা যদি পছন্দ করেন তাহলে ওনারা তোমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন।